বিসমিল্লাহির রহমানির রহিম। প্রতিদিনের মতো নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। আমি আদিল আবিরের আম্মু। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দূরের এবং কাছের, দেশ এবং বিদেশের ভাইয়ারা, আপুরা আর আমার ছোট্ট ছোট্ট সোনামণিরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। ভালো থাকো, সুস্থ থাকো, সেই দয়া করি, সেই কামনাই করি। দেখো না, ক্লান্ত হয়ে গেছি মা ছেলে। আহা, কি অবস্থা! বাজার করে যখন নাকি বাসায় আসি এমন পরিস্থিতি হয় মা ছেলের। আমি তো ওখানে শুয়ে পড়েছি জ্যামে, মানে এতটুকু রাস্তা বাসায় আসার অবস্থা, মানে আমার কি যে হচ্ছিল, এত পরিমাণে গরম লাগছিল, আর আবিরেরও এত পরিমাণে গরম লাগছিল যে কি বলবো। এরপর হচ্ছে তোমার এই তো জ্যামে দাঁড়ায় আছি, তো ভালো লাগছিল না, কি আর করবো। দেখো রোদ উঠেছে, একদম পুরোপুরি রোদ। আল্লাহ কি করব, কিছুই করার নেই। যেমন সবাই মানে ধৈর্য ধরে বসে আছে, আমাদেরও ধৈর্য ধরে বসেই থাকতে হবে, এটাই হচ্ছে নিয়ম। এদিক দিয়ে মনে করো যে আমার আদিলের টেনশন, এদিক দিয়ে দেখো এই তো কতগুলো বাজার নিয়ে আসছি তোমাদের সাথে শেয়ার করবো আজকে।
তো দেখো এটা হচ্ছে কই মাছ।
মাছ, তারপর হচ্ছে এটা কি মাছ, পাবদা মাছ, অল্প করে পাবদা মাছ নিয়ে আসলাম। মা ছেলের সংসার বলে কথা। এটা এনেছি একটা রুই মাছ, ছোটখাটো একটা রুই মাছ এনেছি। তারপর হচ্ছে এনেছি অল্প কিছু পরিমাণ গরুর গোস্ত এনেছি আবিরের জন্য, এই যে কি বলে জলপাই, জলপাই এনেছি হাফ কেজি, কারণ হচ্ছে ডাল দিয়ে খাওয়ার জন্য আর কি ইচ্ছা করছে, এই জন্য আনছি। এরপর হচ্ছে এই তো অনেকগুলো বাজার, আদিলের দুধ, তারপর হচ্ছে টমেটো, আদিলের কিছু ফল, তারপর হচ্ছে এগুলো পেয়ারা আর কি। তো আদিল কিন্তু পেয়ারা খেতেও খুবই ভালোবাসে, এই জন্য আদিলের জন্য পেয়ারা নিয়ে আসছি। আর হচ্ছে এই তো নিয়ে আসছি হাঁস। হাঁস তো বেছে নিয়ে আসছি, কারণ না বেছে আনলে আমি বেছে খাইতে পারবো এরকম কোনো সামর্থ্য আমার নাই, মানে আমি পারবো না। এরপর ওই যেগুলো হচ্ছে খুদের ভাত বলে, তোমরা বউ ভাত হয়তো বা বলো সেগুলো। এরপরে এই দেখো আমি গোস্তকে 4 ভাগে ভাগ করে নিলাম, যাতে আমি 4 দিন করতে পারি। আর হচ্ছে এদিক দিয়ে মাছ কাটাচ্ছিলাম, মাছ কেটে দিচ্ছিল। এই তো সুন্দর করে রুই মাছটা এখন কেটে দেবে, তারপর হচ্ছে সবগুলো মাছ কেটে দেবে। তো মাছ কাটতে যে একটু সমস্যা, মাছ তো আমি কাটতে পারবো না আদিলের জন্য, এই জন্য আমি মাছ কাটিয়ে নিই। হ্যাঁ, এরপর হচ্ছে যে গোস্তগুলো তোমাদের সাথে শেয়ার করি। আমরা গরিব মানুষ ভাই, আমরা তো অনেক খেতে পারি না, যা খাই আল্লাহর কাছে কোটি কোটি শুকরিয়া। এরপর দেখো অসাধারণ একটা খাবার, ওই যে চাল নিয়ে আসলাম, সেটার সাথে হচ্ছে আজকে ভর্তা আর হচ্ছে তোমার পাটায় মাখা ভর্তা, এটা তো অসাধারণ মজা, তাই না? আর হচ্ছে কেউ বউ ভাত বলো আর আমরা বলি খুদে ভাত। তো খুদের ভাতের সাথে হচ্ছে আজকে শুটকি ভর্তা আর হচ্ছে ধনিয়া পাতা, সাজ পাতা যেটা, সেটার ভর্তা। হ্যাঁ, অসাধারণ খেতে, অনেক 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 মজা লাগে। এখন নাকি পাটায় ভর্তাটা বেটে ভাতটা পাটায় মেখে খাওয়া হয় না, ইস কি বলবো, এত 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 মজা, অসাধারণ একটা খাবার, আমার কাছে খুবই ভালো লাগে। আর এই তো আমার ভাতটাও কমপ্লিট হয়ে গেছে। দেখো ভাতটা হচ্ছে ঝরঝরে রাখছি, একদম ভিজা ভিজাও করিনি। তো এই ভাতটা চটকে খেতে যে কি মজা লাগে। ভালো থেকো তোমরা বন্ধুরা, আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।